সাভারে বিশ্ব দুগ্ধ দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে শিশুদের দুগ্ধপ্রাণ কর্মসূচি, সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের ডেইরি রিসার্চার অ্যান্ড ট্রেনিং সেন্টারের উদ্যোগে এ কর্মসূচি হয়। কর্মসূচি থেকে দুগ্ধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, দুগ্ধ শিল্পের বিকাশ ও দুগ্ধ শিল্পের উন্নয়নে BLRI কর্তৃক গৃহীত কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সেমিনার হয়। এ কর্মসূচিতে BLRI এর মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ইমাম উদ্দীন কবীর। মোহাম্মদ হাফিজুর রহমান, সাভার প্রতিনিধি।